আমাদের এই জগন্নাথ মহাপ্রভু হচ্ছে সম্পূর্ণ মানব রূপ। আমাদেরও যেমন জ্বর ব্যথা জ্বালা হয়, ঠিক সেই রকমই জগন্নাথ দেব জ্বর ব্যথা হয়েছিল। জ্বর থেকে উঠে যাওয়ার পর জগন্নাথ মহাপ্রভুকে সেই নবযৌবনের দিন সকলে মিলে আসেন ভক্তগণেরা, ওনাকে মিষ্টান্ন নিবেদন করে। জগন্নাথ মহাপ্রভু কোথায় আর যাবার আছে, ওনারই তো বিশ্ব। উনি চলে যান মাসির বাড়ি। এই মাসি কিন্তু মায়ের বোন মাসি নয়, এটা হচ্ছে পৌর্ণমাসী। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে মথুরায় চলে গেছিলেন, সেই সময় তার সাথে বিভিন্ন গোপিনীরা গেছিলেন। কিন্তু সেই সময় গোপিনীরা তাকে রাজাভাবে দেখতে চায়নি, কারণ তিনি তার প্রিয় সখাকে তাদের মতন করে চেয়েছিলেন। তখন সেই গোপিনীরা ব্যর্থ মনোরথ হয়ে আবার বৃন্দাবনে ফিরে এসেছিলেন। তো শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন তার গোপিনীদের কথা, যে তারা দুঃখ পেয়েছেন। সেই সময় তিনি ঠিক করলেন যে আমি তোমাদেরই মধ্যে এক সখী, তার নাম পৌর্ণমাসী, সেই সখীর নাম হচ্ছে পৌর্ণমাসী। সেই আমি পৌর্ণমাসীর কুঞ্জে আমি এই নটা দিন অতিবাহিত হব। তোমরা আমাকে যেমন খুশি চাও সেরকম তোমরা পাবে। সেই হিসাব থেকেই যে রথযাত্রা, এই যে নটা দিন যে তিনি মাসির বাড়ি যান, এটা পৌর্ণমাসীর কুঞ্জে তিনি অতিবাহিত হন।